Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদে ডিমের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি একটা ডিমের রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাই। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ছয়খানা ডিম নিয়েছি। আজকের এই ছয়খানা ডিম দিয়ে রেসিপি বানাবো। রেসিপি বানাবো বলে এখানে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াতে কিছুটা পরিমাণে তেল দিয়েছি। এবার আমি এখানে একটা করে ডিম আমি ভেজে নেব। যেভাবে ডিম পোচ করে এইভাবে হালকা হাতে এইভাবে একদম আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে যেন কুসুমগুলো সমস্ত গোটা থাকে। এবার আমি এর মধ্যে ছিটিয়ে দেব অল্প পরিমাণে নুন, আর দিয়ে দেব জিরা আর মরিচের গুঁড়া। দিয়ে একটা আমি ঢাকা চাপা দিয়ে দেব। মিডিয়াম আঁচে দিয়ে আমি ঢাকাটা চাপা দিয়েছিলাম। এখানে আমার ডিমটা একটা ডিম একদম রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। এইভাবে অল্প আঁচে দিয়ে একদম ধীরে ধীরে দিয়ে করতে হবে। আর এখানে আমার একটা পোচ একদম রেডি হয়ে গেছে। এইভাবে করে সমস্ত ডিমগুলো আমি ডিম পোচ করে নেব, তারপরে দেখাচ্ছি। আমি এখানে একটা ভেঙে দেখাচ্ছি। একই তেলের মধ্যে আবারও আমি এখানে একটা ডিম নিচ্ছি, আবারও এইভাবে করে ডিম দিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে একটু দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেব একটু জিরা আর মরিচের গুঁড়া। দিয়ে আবারও একটা ঢাকা চাপা দিচ্ছি। আঁচটা আবারও বলছি একদম মিডিয়ামে আঁচে রাখতে হবে। আবারও আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাও একই রকমভাবে আলাদা হয়ে গেছে। এইভাবে আবারও তুলে নিয়েছি। আপনারা তো অনেক রকম ডিমের রেসিপি করে খেয়েছেন, আমার মতন হলেও বন্ধুরা এইভাবে একবার করে দেখবেন দারুণ টেস্টি হয় আর খেতে অসম্ভব মজাদার হয়। এইভাবে করে সমস্ত বানিয়ে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। এখানে সমস্ত ডিমগুলো আমি একদম রেডি করে নিয়েছি আর কতটাই লোভনীয় দেখাচ্ছে দেখেই বুঝতে পারছেন। আবারও একই কড়ার মধ্যে এখানে অল্প পরিমাণে তেল দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে হাফ চা চামচ কাঁচা জিরা দিচ্ছি। কাঁচা জিরেটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আমি এখানে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি কুচনো টমেটো। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে টমেটোটা একটু ভেজে নেব। টমেটোটা সুন্দরভাবে ভেজে নিয়েছি আর টমেটোগুলো সুন্দরভাবে আমার এখানে ভাজা হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এক চামচ উঁচু করে আদা রসুন বাটা, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মরিচ আর জিরের গুঁড়া, আর এখানে সাথে যাচ্ছে হাফ চা চামচ লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি সমস্ত মশলাগুলো এখানে দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে আমি আবারও সুন্দর করে মিনিট পাঁচেক সময় নিয়ে টমেটোটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখানে মিনিট পাঁচেক সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি আর সমস্ত কাঁচা মশলা থেকে আমার কাঁচা গন্ধটা চলে গেছে আর সুন্দরভাবে এখানে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে যোগ করে দিচ্ছি গ্রেভির জন্য একেবারে পানিটা। যে যেমনভাবে গ্রেভি রাখবেন ঠিক সেইভাবে পানিটা অ্যাড করবেন। এখানে আমি পানিটা দিয়ে আবারও এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকা দিয়ে আবারও এটা মিনিট পাঁচেক সময় নিয়ে হতে দেব। খেতে বন্ধুরা খুবই অসাধারণ হয়, দারুণ টেস্টি হয়। এই শীতের বেলায় দুপুরবেলা একদম গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। পাঁচ মিনিট পরে আবারও ঢাকাটা তুলে নিচ্ছি আর গ্রেভিটা আমার এখানে সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এখানে যে ডিমগুলো পোস্ট করে রেখেছিলাম, এবার আমি একে একে ডিমগুলো আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। খেতে বন্ধুরা ভীষণ মজা হয় খেতে, একবার হলেও তৈরি করে দেখবেন আর খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন।
সমস্ত ডিমগুলো আমি এইভাবে করে দিয়ে দিলাম। দিয়ে একটু ঝোলের মধ্যে এইভাবে করে ডুবিয়ে দেব। দিয়ে এখানে কিছুটা কুচনো ধনে পাতা নিয়েছি, ধনে পাতাগুলো আমি উপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটা ঢাকা চাপা দিয়ে আবারও আমি পাঁচ মিনিট হতে দেব। ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিমের রেসিপিটা এখানে আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কতটা লোভনীয় হয়েছে সেটাও দেখাচ্ছি। একটু ডিম একদম ঘাঁটেনে একদম একই রকমভাবে রয়েছে আর কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। আপনারা না তৈরি করে খেলে বুঝতে পারবে না যে এর স্বাদটা কতটাই।